পূর্বাচল তিনশো ফিটের কথা মাথায় আসলেই সবার মাথায় চলে আসে হাঁস খাওয়ার কথা, কিন্তু এখানে কি হাঁস খাওয়া ছাড়া আর কিছু করার নেই? অবশ্যই আছে।
এখানে আসলে আপনি মজার মজার বিভিন্ন কাবাব, হরেক রকমের মাছ, ইউনিক Naga Shingara, হরেক রকমের মিষ্টি সহ আরও অনেক কিছুই খেতে পারবেন। আর হাঁস তো আছেই। কিন্তু খাবার দাবারের পাশাপাশি তিনশো ফিটে ঘুরতে আসলে বেশ কিছু অ্যাক্টিভিটিসে আপনারা ইনভলভ হতে পারেন। যেমন এখানে প্রায় প্রতিদিনই মেলা বসে, যেখানে বিভিন্ন রাইডস আছে। আলাদা আলাদা রাইডের টিকিটের টাকা দিয়ে মোটামুটি একটা ভালো টাইম পাস করতে পারেন। আবার কিছু গেমস আছে যেখানে বল ছুঁড়ে মারলে ফ্রি গিফট পাওয়া যায়, সেরকম গেমও খেলতে পারেন। এছাড়া সন্ধ্যাবেলায় অন্ধকার নামার আগে নৌকা ভ্রমণেও নিজেকে বিলিয়ে দিতে পারেন। সো তিনশো ফিটে ঘুরতে আসলে কি কি করতে পারবেন এবং কি কি খেতে পারবেন সব মিলেই আমাদের আজকের পর্ব, যেখানে আপনারা তিনশো ফিটের COMPLETE GUIDE পাবেন। বেসিক্যালি পূর্বাচল তিনশো ফিটের নীলা মার্কেট ও তার আশেপাশের এলাকা নিয়েই আমরা আপনাদের জানাবো। এখানে আপনি চাইলে সিএনজি, বাইক অথবা রাইড শেয়ারিংয়ের মাধ্যমে খুব সহজেই চলে আসতে পারবেন। প্রথম অ্যাক্টিভিটিতে আসা যাক।
এখন করছি নদীতে নৌকা ভ্রমণ। সো এইখানে আপনাকে নৌকা ভ্রমণ করতে হইলে সর্বনিম্ন তিনশো থেকে পাঁচশো টাকা গুনতে হবে এবং সর্বোচ্চ এক হাজার টাকা পর্যন্ত আপনার এখানে ভাড়াটা আদায় করা হয়ে থাকে। তো আমরা এখন আছি হচ্ছে তিনশো ফিটের ফারুক মার্কেটে। এইখান থেকে পূর্বাচলের বোট ক্লাব পর্যন্ত যেতে এক হাজার টাকা পর্যন্ত এখানে ভাড়া নিয়ে থাকে, পুরা নৌকা যদি আপনি রিজার্ভ করে থাকেন। সো আপনি শহরের কোলাহলপূর্ণ জায়গা থেকে যদি একটু কোলাহল মুক্ত জায়গায় আসতে চান, তাহলে কিন্তু এরকম একটা নৌকা ভ্রমণ আপনার জন্য একটা মাস্ট। এবং তিনশো ফিটের অনেক খাবার দাবার আছে, সেগুলোর কথা এখন না যাই। এখন আমরা যেহেতু নৌকা ভ্রমণে আসছি, এটা নিয়ে একটু কথা বলি আমাদের মাঝি ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
আমার নাম আব্দুল রাজেক মিয়া।
ভাই কি এখানে অনেকদিন নৌকা চালান?
হ্যাঁ, দুই বছর।
দুই বছর। কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
আপনি তিনটার থেকে দুইটা পর্যন্ত রাত
রাত দুইটা পর্যন্ত। রাত দুইটা পর্যন্ত কি কাস্টমার হয়?
হয়।
আচ্ছা, এটা কি মানে বৃহস্পতি শুক্র শনিবার বেশি হয় নাকি? আচ্ছা, আর ভাড়া তো শুনলাম যে তিনশো থেকে পাঁচশো, পাঁচশো থেকে এক হাজার পর্যন্ত আপনারা নেন।
এক হাজার
এটা কি মানে যার কাছে যেমন নিতে পারেন এরকম?
যে কাছে যেমন লোন দেয়
আচ্ছা আচ্ছা, এক হাজারই হায়েস্ট নাকি এর উপরেও নিছেন?
এক হাজার হাই
এর উপরে নেন নাই কখনো? আচ্ছা, তাইলে আপনারা যখন এখানে আসবেন পাঁচশো থেকে এক হাজার টাকার ভিতরে আপনারা ফুল প্যাকেজ পেয়ে যাবেন। তবে অবশ্যই আপনাকে নেগোশিয়েট করতে হবে। মামা কিন্তু পাঁচশো টাকায়ও রাইড দেয়, এক হাজার টাকায়ও দেয়। সো এখানে ডিমান্ড আর সাপ্লাইয়ের খেলা আছে। যেমন আমরা উইকডেজে আসছি, উইকডেজে হচ্ছে আমরা একদম ফাঁকা পাইছি, এই জন্য এভাবে কথাবার্তা বলতে পারতেছি। বাট যদি উইকেন্ড হইতো তাহলে কিন্তু হইতো না, তাই না মামা? শুক্র শনিবার তো একদম ভিড় থাকে অনেক, না মামা? এখানকার পানির গভীরতা কত?
বিশ ফিট
বিশ ফিট। সো এখানে পড়লে ডুবে যাওয়া মাস্ট, আপনাকে সাঁতার শিখে আসা লাগবে। কই আপনারা লাইফ জ্যাকেট ট্যাকেট কিছু দেন না?
না, কিচ্ছু লাগে না না।
না, কখনো পরে নাই কেউ? না, যাক, কখনো কেউ পরে নাই। সো আপনারা এখানে মোটামুটি সেফই থাকবেন।
ওরে নীল দরিয়া আমায় ধেরে তেরে ছাড়িয়া, বন্দি হইয়া মনুয়া পাখি হাইরে কান্দে রইয়া রইয়া, ও রে নীল দরিয়া।
সেকেন্ড অ্যাক্টিভিটির মধ্যে গ্রামীণ পরিবেশের মেলা এবং শিশু পার্কের স্টাইলের রাইডসের কথা বলবো। এখানে অনেক ধরনের রাইডস আছে যেগুলা মোটামুটি এনজয়েবল অ্যান্ড কিছুটা চিপও। এখানে কিছু রাইডসে ওঠার পর হালকা একটু শেকস আর জুস খেয়ে ফেললাম অ্যান্ড এবার একটু স্ন্যাক্সের দিকে যাব। আমাদের থার্ড লোকেশন হলো একটি ভাইরাল সিঙ্গারার দোকান।
সো তিনশো ফিটে এখন আমরা দেখবো হচ্ছে নাগা সিঙ্গারা। রিসেন্টলি এখানে নাগা সিঙ্গারার ব্যাপারটা কিন্তু অনেক ভাইরাল হয়ে গেছে। সো আমি একটু যদি এখানে আসি, ভাইয়া আপনি এখানে কি নাগা সিঙ্গারা কতদিন যাবত বিক্রি করতেছেন, কবে কি শুরু করলেন একটু বলেন তো কাহিনী। দোকান কয়টায় শুরু করেন এটা বলেন?
দশটা থেকে সকাল দশটা থেকে রাত দশটা।
সকাল দশটা থেকে। সকাল দশটা থেকে কয়টা পর্যন্ত চলে? রাত দশটা, পুরো বারো ঘন্টা চলে। খালি কি সিঙ্গারাই বিক্রি হয়?
সিঙ্গারা, পুরি, রোল, মোগলাই, পেঁয়াজু,
সিঙ্গারা, পুরি, রোল, মোগলাই, জিলাপিও, পেঁয়াজু, পেঁয়াজু বিক্রি হয়।
আবার বেগুনি।
আচ্ছা, এটাই কি নাগা সিঙ্গারা?
হ্যাঁ, এটা নাগা সিঙ্গারা।
আচ্ছা, এটাই নাগা সিঙ্গারা না? এখনো কিন্তু গরম আছে। এই নাগা সিঙ্গারা পিস কত করে বিক্রি করেন?
দশ টাকা করে।
দশ টাকা করে। সো এই দশ টাকা করে কিন্তু নাগা সিঙ্গারা এখানে বিক্রি করা হয়। আর সিঙ্গারাও কি সকাল দশটা থেকে থাকে? সিঙ্গারাও সকাল দশটা থেকে থাকে। সো এখানে কিন্তু নাগা সিঙ্গারার ব্যাপারটা আমাদেরকে খালি স্পাইসি ভাব দেখলেও হবে না, টেস্ট কেমন সেটাও আমাদেরকে দেখতে হবে। সো চলেন একটা নাগা সিঙ্গারা ট্রাই করে দেখা যাক। আর এই যে এখানে কিন্তু গরম গরম পেঁয়াজু বানানো হচ্ছে একেবারে চোখের সামনে। সো আমরা সিঙ্গারার পাশাপাশি কিন্তু একটু হালকা পেঁয়াজুও ট্রাই করতে পারি। এই হচ্ছে সিঙ্গারার ভিতরের মাল মশলা, এখানে যে কি কি মিশানো হচ্ছে আল্লাহ জানে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এখানে সিঙ্গারার ভিতরে আসলে কি কি মিশান একটু বলেন তো আমাদেরকে।
আলহামদুলিল্লাহ। মরিচ আছে, পেঁয়াজ আছে, ময় মশলা আছে, পাতা আছে, ধনে পাতা, বাদাম আছে, বোম্বাই মরিচ, এটা নাগা মরিচ,
মরিচ, পেঁয়াজ। আচ্ছা, মরিচ কি বোম্বাই মরিচ? বোম্বাই মরিচ একেবারে বেটে তারপর সুন্দর মতো করে মিশায় দেন নাকি?
ব্লেন্ডার কইরা।
এটা খাইলে ঠিক থাকবো তো, আবার কোনো সমস্যা হবে না তো?
আপনি আমগো না জিগাইয়া কাস্টমারে জিগাইতে পারেন, যদি কাস্টমার, হ্যাঁ কাস্টমারে জিগাইলেই কাস্টমারই কইব বালা বুড়া,
কাস্টমারদেরকে জিজ্ঞেস করতে হবে না? মানে ঝাল কি আবার একটু অতিরিক্ত বেশি ঝাল?
কাস্টমারই কইব। আমরা তো এই অনেকে।
ঠিক আছে, উনি বলবেন আসলে আমাদেরকে খেয়েই বুঝতে হবে যে ঝালের স্পাইসি লেভেলটা কত বেশি। সো এই আমাদের নাগা সিঙ্গারা এখন তেলের মধ্যে ডুবিয়ে ভাজা হবে, একেবারে গরম তেলের মধ্যে স্পাইসি নাগা সিঙ্গারাটা। এখন দেখা যাক কতক্ষণ লাগে রান্নাবান্না। সো মামার নাগা সিঙ্গারার আসল জাদু এই হইল বোম্বাই মরিচ। কি পরিমাণ এখানে স্টক করে রাখা দেখেন, এগুলাই কিন্তু সিঙ্গারাতে ইউজ করা হয়।
সো এবার ট্রাই করা যাক নাগা সিঙ্গারা। বিসমিল্লাহ। আমি ভাবছিলাম যে এক দুই কামড় দেওয়ার পর ঝালের বাড়িটা মুখের মধ্যে একটা কিক মারবে, কিন্তু প্রথম কামড়েই বুঝতে পারতেছি আমার আজকে খবর আছে, অনেক ঝাল। না ভাই, যারা মানে ঝাল খেতে পারেন না তারা ভুলেও এটা ট্রাই করবেন না। আমি একটু হালকা আস্তে আস্তে ঝাল খাওয়া শিখছি তো ইদানিং, সো এর জন্য হয়তো পারতেছি আর কি। তো যেটা তখন বলতেছিলাম যে সিঙ্গারা কিন্তু খালি ঝাল হলেই হবে না, মজা লাগাও লাগবে। সেখানে ঝালের পাশাপাশি কিন্তু আমার মজাও লাগতেছে। সো দশ টাকা হিসাবে সিঙ্গারাটা খারাপ না। তবে একটা ইনফরমেশন জানিয়ে রাখি, সেটা হচ্ছে প্রথমে আমরা বলেছিলাম যে সকাল দশটা থেকে হচ্ছে রাত দশটা পর্যন্ত সিঙ্গারা পাওয়া যায়। যদিও তারা আবার বললো যে একবার দুটার সময় পাওয়া যায়, একবার চারটার সময় পাওয়া যায়। সো সেফ থাকার জন্য সবচেয়ে ভালো হয় যদি আপনি সন্ধ্যা টাইমে আসেন। সন্ধ্যা টাইম থেকে রাত দশটা পর্যন্ত কিন্তু সিঙ্গারা পাবেন। আর নাগা সিঙ্গারা অনেক জায়গায় খেয়েছি, অনেকটা সিমিলার ধাঁচের বলবো, এটা যে খুব আহামরি আলাদা এরকম কিছু না, তবে আপনার খেতে ভালো লাগবে এটা বলা যায়। আর নাগা সিঙ্গারার পাশাপাশি এই যে তারা পেঁয়াজও যেটা সেল করে, দেখলাম যে গরম গরম ভাজতেছে তারা, এটাও একটু ট্রাই করে দেখা যাক। পেঁয়াজুটা খারাপ না, তবে আমি বলবো অ্যাজ ইউজুয়াল এর থেকে আপনারা সিঙ্গারাটা ট্রাই করতে পারেন। সো আপনারা নাগা সিঙ্গারা খেতে আসলে এই যে ফারুক মার্কেটের ঠিক এক রোড আগেই চলে আসবেন। এই যে উনি হচ্ছে মোহাম্মদ ফিরোজ মিয়া, এই দোকানে আমরা নাগা সিঙ্গারাটা ট্রাই করলাম।
ফোর্থ লোকেশন হলো একটি হাঁসের দোকান।
সো তিনশো ফিটে তো ট্রেডিশনালি আমরা অনেক পরিচিত হাঁসের দোকানেই যাই। তো আমার সামনে এখানে একটা দোকান দেখতে পেলাম, চিতই নাম। এখানে দেখতে পাচ্ছি অনেকে বসে আছে বাইরে এবং শুনলাম এরা নাকি আবার হাঁসও বিক্রি করে। সো আজকে একটু চিতয়ে গিয়ে দেখি, তিনশো ফিটের চিতয়ে হাঁসের টেস্ট কেমন, কেমন কি কি ধরনের হাঁস বিক্রি করে। চলুন ঢোকা যাক।
ভাই এখানে যতগুলো রান্না হয়, রাজহাঁস, পাতিহাঁস, দেশি মুরগি, খিচুড়ি, সব রান্নাগুলো আমি নিজের হাতে করি। আমার ফ্রেন্ডরা হচ্ছে সবকিছু রেডি করে রাখে, আমি জাস্ট আসি, আসার পর রান্নাটা আমি নিজের হাতে কমপ্লিট করি।
সো তিনশো ফিটে ফারুক মার্কেটের এখানে একটা দোকান পেয়ে গেলাম যার নাম হচ্ছে চিতই। সো এখানে কিন্তু তারা হাঁস সেল করে, তারপর অনেক ধরনের আইটেম সেল করে। হাঁসের মধ্যে হচ্ছে রাজহাঁস, পাতি হাঁস, তারপর খিচুড়ি দিয়েও বিক্রি করে। সো এখানে মনে হলো একটু হাঁস ট্রাই করা যাক, যেহেতু তিনশো ফিটে এসেছি, হাঁস না ট্রাই করলে তো আসলে হয় না। সো আমার সামনে যে হাঁসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাজহাঁসের মাংস। তারা ফুল সেল করে হচ্ছে পাঁচ ছয় পিস মাংস দিয়ে। এটার দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, আর হাফ সেল করে হচ্ছে দুইশো টাকা করে। সো ফুলের মধ্যে যেহেতু আপনি পাঁচ ছয় পিস পেয়ে যাচ্ছেন, তিনশো পঞ্চাশ টাকায় কিন্তু একটু বেশি মনে হতে পারে, কারণ সাথে আপনাকে যখন আবার খিচুড়ি দিয়ে খেতে হবে তখন আপনাকে আশি টাকা গুনতে হবে, অর্থাৎ তিনশো পঞ্চাশ যোগ আশি প্রায় চারশো তিরিশ টাকার একটা হেভি মিল হয়ে যাবে। সো আপাত দৃষ্টিতে দামটা একটু বেশি মনে হতে পারে, বাট আমাদের আসলে টেস্ট করে দেখতে হবে কেমন। এবং এখানে খাওয়ার আগে আরেকটা জিনিস একটু বলে রাখি, অনেক জায়গায় কিন্তু হাঁসের মাংস একটু শক্ত হয়, তারপর হাড্ডির পরিমাণ একটু বেশি থাকে, মাংস কম থাকে, এরকম অনেক কিছুই থাকে। সো এখানে সেই জিনিসটা আছে কিনা বা ব্যতিক্রম কিনা সেটা কিন্তু আমাদেরকে দেখতে হবে। সো আমি যদি আপনাদেরকে ফুল প্লেটটা দেখাই, এই যে দেখেন মাংসের পিসগুলো কিন্তু মোটামুটি বড় সাইজের আছে এবং লুকটাও কিন্তু প্রাথমিক দৃষ্টিতে ভালোই লাগছে।
হাড্ডিওয়ালা মাংস, নর্মাল সলিড পিস মাংস, মানে সব কিছুরই একটা মিক্সচার আছে। আর হাঁসটা ট্রাই করার আগে আমি একটু আপনাদেরকে খিচুড়িটা দেখাই। এই যে দেখেন, খিচুড়িটা কিন্তু একটু মাখা মাখা স্টাইলের, অনেক সফট একটা স্টাইলে। এই যে দেখেন আমি ভেঙে ফেলতেছি। এই ধরনের খিচুড়ি কিন্তু অনেকেরই পছন্দ, কারণ মাংস টাংস ছাড়াও কিন্তু এই খিচুড়ি খেতে অনেক ভালো লাগে। আর এই সাইডে তারা একটু সালাদ দিয়ে দিয়েছে। সো আসুন হাঁস দিয়ে খাওয়ার আগে একটু সালাদ দিয়ে ট্রাই করা যাক। বিসমিল্লাহ। The khichuri itself is really good, ফ্লেভারটা কিন্তু আসলেই মজা লাগার মতো। সো প্রথম রাউন্ড বা প্রথম স্টার্টিংটা কিন্তু ভালোই হয়ে গেছে বলা চলে। এবার আসেন, আমার আর তর্স হয়েছে না, হাঁসটা ট্রাই করা যাক। সো হাঁসের মাংস দিয়ে এবার চলেন আমরা একটু খিচুড়িটা ট্রাই করি। হাঁসের মাংসটা কিন্তু তুলনামূলক সফট, অনেক জায়গায় দেখা যায় যে অনেক শক্ত থাকে, যে যার কারণে আমি সবসময় হাঁসের মাংস খেতে একটু বিব্রত বোধ করি, বাট এখানে কিন্তু মোটামুটি ভালোই সফট দেখা যাচ্ছে। সো হাঁসের মাংস দিয়ে এবার চলেন একটু খিচুড়িটা ট্রাই করা যাক। বিসমিল্লাহ। না, তিনশো ফিটে অনেক জায়গায় হাঁস খেয়েছি, বাট এখানে হাঁসের রান্নার স্টাইলটাও ডিফারেন্ট এবং টেস্টটাও ডিফারেন্ট। ডেফিনেটলি এটা ভালো লাগবে, আমি এটা মানে আপনাদেরকে গ্যারান্টি দিতে পারছি। হুম, মশলার পরিমাণটাও দারুণভাবে হাঁসের মধ্যে হচ্ছে ফুটে আসছে। অ্যান্ড আমি যদি জাস্ট নর্মাল একটু হাঁস খেয়ে দেখাই আপনাদেরকে, হুম, আপনি খিচুড়ি ছাড়াও এমনি এমনি খেতে পারবেন, মানে যেভাবে আপনার ইচ্ছা, খিচুড়ি দিয়ে খান, সালাদ দিয়ে খান, এমনি খান, রিয়েলি গুড, রিয়েলি গুড। আমি এখানে একটু দেখাই, এই যে এখানে কিছু আপনার ছোট ছোট পিসও আছে আবার, এগুলাকে আপনারা চাইলে আবার একটু এভাবে খেতে পারেন। হুম, আহ সো হাঁসের মাংস কিন্তু তিনশো ফিটে আসলে অনেকে ছিটা রুটি দিয়ে খায়, চিতই পিঠা দিয়ে খায়, বাট আমি আজকে প্রথমে একটু খিচুড়ি দিয়ে ট্রাই করতেছি অ্যান্ড আমার এক্সপিরিয়েন্সটা কিন্তু আসলেই অনেক ভালো। তিনশো ফিটে কিন্তু হাঁস খেতে আসলে অনেকে আবার বাঁশ খায়, এরকম ঘটনা কিন্তু সচরাচরই ঘটে। দেখা যায় যে বিভিন্ন ফুড ভিডিওস দেখে তারপর হাঁস খেতে গিয়ে দেখা যায় যে বাঁশ খেয়ে ফেরত আসছে, এর জন্য হাঁস বাঁশ একটু অনেকে হচ্ছে কমেডি করে আর কি, অনেক একটু মজা নেয়। বাট আমি বলবো কি, দেখেন আপনারা যেহেতু তিনশো ফিটে শহর থেকে একটু দূরে খেতে আসতেছেন, যদি ভালো কিছু ট্রাই করতে চান তখন একটু আসলে আপনাকে খরচাপাতি করতে হবে। অনেক সময় দেখা যায় যে সস্তার তিন অবস্থা বলে একটা ব্যাপার আছে, কিন্তু এখানে আপনাকে মাথায় রাখতে হবে যদি আমি বেশি দাম দিচ্ছি সেটা যদি খাবারের টেস্ট সেই প্রাইস পয়েন্টের সাথে জাস্টিফাইড হয় তাহলে কিন্তু সেটাও আমাকে বলতে হবে। সো এখানে দাম বেশি হলেও, দাম বেশি বলতে এখানে কিন্তু ওভাবেও দাম বেশি না, কারণ এখানে ফুল দিচ্ছে। অনেক জায়গায় কিন্তু আপনাকে হাফ যে কোয়ান্টিটি দেয় সেই হিসাবেই কিন্তু সেল করে। সো ওভারঅল আমি যদি টেস্টের কথা বলি তাহলে প্রাইসটা আসলে তখন আমার কাছে খুব একটা বড় বিষয় হয়ে উঠে না। সো আপনারা যদি ভালো কোথাও হাঁস খেতে চান, চিতইয়ের মতো এরকম কোনো দোকানে খেতে পারেন, এবং অন্য কোথাও যদি ভালো অপশন পান তাহলে অবশ্যই আমাদেরকে কিন্তু কমেন্টে জানাবেন, সেখানেও আমরা পরবর্তীতে ট্রাই করব।
ফিফথ লোকেশন হলো একটি মাছ ও কাবাবের দোকান।
এই যে বসেন বসেন, এদিকে বসেন, হাঁস গরু মুরগি বট, ও মাই গড, এই যে এদিকে বসেন বসেন ভাইয়া পুরো বসেন, এদিকে বসেন, ভালো খাইলে তাজা খাইলে নিরিবিলিতে বসেন, হাঁস গরু মুরগি বট, ও মাই গড, এদিকে বসেন।
তো এখন আমরা একটু আবার নীলা মার্কেটের দিকে এসে গেছি। এখানে একটা নিরিবিলি রেস্টুরেন্ট দেখতে পাচ্ছি, যেখানে সি ফুড আইটেমস দেখা যাচ্ছে, কাবাব আইটেমস দেখা যাচ্ছে। সো তিনশো ফিটে আসলে এগুলা কেমন হয় এবং দামগুলা কেমন হয় চলেন আমরা একটু দেখে আসি।
একদম ফ্রেশ মাছ, এটা খাইবেন একদম গ্যারান্টি। যদি খাবার ভালো না লাগে টাকা রাখবো না, ডিলাদা গাঙ্গে ফালাই দিবেন, এক টাকাও রাখবো না। এটা ভাই কোরাল মাছ ম্যারিনেট করা হচ্ছে, এটা ভাই দেড় কেজি সাইজের আছে। প্রাইস ভাই এটা আমরা ঠিকই বেচছি তো আপনার পনেরোশো টাকা বিক্রি করছি আর কি, একবারে সব কিছু খরচ সহ, এক্সট্রা আর কোনো খরচ দিতে হবে না। এখন এটা ভাই বারবিকিউ করা হবে, এই যে দেখেন একদম ফ্রেশ, কোনো ঝামেলা নেই।
আকিব ভাই, এখানে তো অনেক ধরনের মাছ দেখতে পাইতেছি, তো মাছ যদি ভালো না হয় তাহলে কি করবেন?
মাছ ভাই আমরা গ্যারান্টি সহকারে সহকারে বিক্রি করি, ঠিক আছে?
গ্যারান্টি সহকারে বিক্রি করেন?
আমরা আগে কোনো টাকা পেমেন্ট নেই না, আমরা খাবার খাবেন, যদি খাবার ভালো লাগে তারপরেই আমরা পেমেন্ট নিই।
আচ্ছা আচ্ছা, আর যদি ভালো না লাগে?
আর আমাদের একটা ভালো না লাগলে খাবেন, টাকা নাই, আপনার আমি মাছটা রেডি করে দিব, আপনি খাবেন, খাওয়ার পরে যদি বললেন যে ভাই আপনার মাছটা গন্ধ এই সেই, তাহলে আমাদের এক টাকাও দিতে হবে না, এক টাকাও দিতে হবে না, একদম open challenge, open challenge.
টাকা নাই, হ্যাঁ এক টাকাও দিতে হবে না, open challenge.
যদি ভালো না লাগে ঢিলাদা গাঙ্গে ফেলাই দিবেন, এক গাঙ্গে ফেলাই দিবেন, ঢিলাদা গাঙ্গে ফেলাই দিবেন, এক টাকাও রাখবো না।
আচ্ছা, গাঙ্গে ফালাই দিবেন একবারে। আচ্ছা, তো ভাই আমাকে একটু বলেন এখানে কোন মাছ কি মাছ কি বিক্রি করতেছেন, কি দামে বিক্রি করতেছেন, আমাদেরকে একটু দেখান।
আমাদের এইখানে আপনার কোরাল আছে, মূলত আমাদের তিনশো ফিটের মধ্যে আমরা কোরালই বেশি বিক্রি করি আর কি।
কোরাল বেশি বিক্রি করেন, দেখেন আমাকে একটা ভালো একটা কোরাল দেখান দেখি।
আমাদের এইখানে এই যে দেখেন এইটা আছে দুই কেজি সাইজের, কিছু কম বেশ হবে, আমি মানুষ মাত্রই ভুল হতে পারে, ঠিক আছে?
দুই কেজি সাইজের। আচ্ছা ঠিক আছে,
দুই কেজি সাইজের এটা আমরা বিক্রি করি এক হাজার টাকা কেজি বিক্রি করি।
এক হাজার টাকা কেজি।
জি। আর আমরা ঠিকা নিলে ঠিকার দামও আমরা বিক্রি করি, ঠিকা নিলে আপনি যেটা নেবেন ওই অনুসারে দাম হবে, যেই মাছটা নেবেন ওইটার অনুসারে।
আচ্ছা বুঝতে পারছি। তো ভাই কোরালের পরে আর কি মাছ আছে আমাকে একটু দেখান তো। এই সাইডে মনে হয় তেলাপিয়া দেখতে পাচ্ছি।
কোরালের পরে আপাতত তেলাপিয়া আছে আমাদের এইখানে, এই যে দেখেন একদম ফ্রেশ তাজা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এইখানে কোনো ঝামেলা নাই। আমরা এটা আপনার চারশো টাকা করে বিক্রি করতেছি।
এটা কত করে বিক্রি করতেছে? চারশো টাকা করে।
জি, একবারে ওভারঅল সব কিছু কমপ্লিট করে দেবো।
এখানে কি পরিমাণ ওজন আছে?
এটা এক কেজি সাইজের আছে।
এক কেজি সাইজের।
জি।
আচ্ছা, তারপর কোরাল দেখলাম, তেলাপিয়া দেখলাম, আর কি আছে?
তারপরে এই যে এইখানে আপনার সামুদ্রিক কাঁকড়া আছে, এটা আপনার আমরা তিনশো টাকা বিক্রি করি, একদম ফ্রাই বারবিকিউ মশলা সহ।
সামুদ্রিক কাঁকড়া সহ। আচ্ছা, আরেক ধরনের কাঁকড়া মনে হয় দেখতে পাইতেছি,
জি। আরেক ধরনের কাঁকড়া আছে এই যে আমাদের এখানে দেশি কাঁকড়া, এটা আপনার দুইশো টাকা পিস, ফ্রাই বারবিকিউ বারবিকিউ মশলা যেটা বলেন করে দিব।
দেশি কাঁকড়া, দুইশো টাকা। মানে যেভাবেই করি না কেন, ফ্রাই করি, বারবিকিউ করি, মশলা করি।
জি, শুধু সময় সাপেক্ষে যেটা নেবেন প্রত্যেকটার একটা সময় আছে ধাপে ধাপে ফ্রাই করলে।
আচ্ছা, এই যে এখানে মাছ বিক্রি করতেছেন, এগুলা কি সব সময় পাবো নাকি সন্ধ্যার পর পাবো?
এটা আপনার সন্ধ্যার পরে আমরা মূলত স্টার্ট হয়, সন্ধ্যার পর থেকে রাত পর্যন্ত।
সন্ধ্যার পরে স্টার্ট করেন। আচ্ছা, আপনার ধরেন কয়টার সময় আসলে পাবো?
জি,
পাঁচটার সময়?
আমাদের আপনার সন্ধ্যার থেকে একদম ওভারঅল সব কিছু পাবেন।
আচ্ছা, এর আগে কি দোকান খুলেন না?
এর আগে দোকান খুলি সব কিছু প্রস্তুতি নেই আমরা, সন্ধ্যা থেকেই আমাদের মূলত এই তিনশো ফিটের বেচাকিনিটা শুরু।
বুঝতে পারছি। তারপর ধরেন রাত কয়টা পর্যন্ত খোলা থাকে?
রাত এখন আপাতত সাড়ে বারোটা পর্যন্ত খোলা আছে, যেহেতু দেশের পরিস্থিতি ভালো না, আমাদের সেনাবাহিনী নিয়ন্ত্রণে থাকে পুরোটা, আপনার যৌথ বাহিনী নিয়ন্ত্রণে আছে।
সাড়ে বারোটা পর্যন্ত খোলা আছে। আচ্ছা আচ্ছা, বুঝছি, মানে এখানে নিয়ম করে দিছে যে সাড়ে বারোটা একটার মধ্যে
জি জি জি, আমাদের সেনাবাহিনী, র্যাব, তারপর পুলিশ, এগুলো ওনাদের নিয়ন্ত্রণে থাকে। এটা যার কারণে আমরা চাইলেও আপনার বেশি টাইম জি খোলা রাখতে পারি না।
বেশিক্ষণ খোলা রাখতে পারেন না আর কি। আচ্ছা, তো মাছ ছাড়া মনে হয় আপনারা একটু কাবাবও এখানে বিক্রি করেন না?
জি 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 জি,
আচ্ছা, আমরা একটু কাবাবগুলো দেখি। তো আকিব ভাই কিন্তু আমাদেরকে মাছ দেখাইলো, এখন আমরা কিছু কাবাব দেখবো। ভাই এখানে মনে হয় কি একটা মাছের বারবিকিউ করতেছেন না?
এইখানে আমরা তেলাপিয়া বারবিকিউ হচ্ছে। জি জি,
তেলাপিয়া বারবিকিউ করতেছেন, একটু দেখি তো কি অবস্থা।
এই যে দেখেন
ওরে বাবা, সেই গ্লেস মারতেছে দর্শক, মানে আপনারা দেখেন, দেখলেই মনে হয় যে কখন খাবো কখন খাবো। তো ভাই এখানে কি কি ধরনের কাবাব আছে এবং দাম কত যদি আমাকে একটু বলেন। এটা তো মনে হচ্ছে চিকেন তান্দুরি,
আমাদের এখানে আপনার চিকেন তান্দুরি আছে এক পিস একশো পঞ্চাশ টাকা, আর এক শিক তিনশো টাকা।
এক পিস একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, মানে এখানে হচ্ছে এক শিক।
জি জি, এক শিক তিনশো টাকা আর এক পিস একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মানে দুই পিস সহ হচ্ছে এক শিক।
জি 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 জি, এটা হচ্ছে আপনার চিকেন তান্দুরি, এক শিক এক দুইশো পঞ্চাশ টাকা, চার পিস থাকবে।
আচ্ছা, তারপর চিকেন তান্দুরি এক শিক দুইশো পঞ্চাশ টাকা, চার পিস।
আর এইখানে আছে আপনার চিকেন রেশমি কাবাব, ঠিক আছে, এটা হচ্ছে আপনার একশো আশি টাকা।
রেশমি কাবাব একশো আশি টাকা। এটা কি শিক হিসাবে?
জি জি জি, এই যে এই পুরো চার পিস।
এটা আবার মানে পিস এক পিস হিসাবে সেল করেন না?
না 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 না, এটা শিক হিসাবে।
আচ্ছা, শিক হিসাবে।
আর এইখানে আছে আপনার চিকেন হারিয়ালি কাবাব, এটা হচ্ছে আপনার একশো আশি টাকা, এক শিক চার পিস।
হারিয়ালি কাবাব। আচ্ছা,
আর এখানে মালাই তান্দুরি আছে এক পিস একশো পঞ্চাশ টাকা।
মালাই। আচ্ছা,
আর আপনার চিকেন ললিপপ আছে দুইশো বিশ টাকা, মালাই ললিপপ আছে তিন পিস দুইশো বিশ টাকা, বিফ শিক কাবাব আছে দুইশো টাকা। তারপর আপনার চিকেন লেভেল টু হয় এখানে আমরা অনেকে আপনার চাপটারে মানে ফুলভাবে রাখে, আর আমরা একদম
মানে চিকেন লেভেলটুকু আমি বুঝি নাই আসলে, আমার একটু বুঝান।
চিকেন লেভেল টু, এটা হচ্ছে আপনার টক ঝাল মিষ্টি।
টক ঝাল মিষ্টি।
হ্যাঁ, এটা আমাদের এখানে একটা আনকমন একটা জিনিস, চিকেন লেভেল টু টক ঝাল মিষ্টি।
আচ্ছা আচ্ছা, এটা কি হিসাবে বিক্রি করেন?
এটা আমরা প্লেট হিসেবে বিক্রি করি দুইশো পঞ্চাশ টাকা প্লেট, চোদ্দো পনেরো পিস থাকবে আনুমানিক।
প্লেট হিসেবে দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আবার দেখতেছি ফ্রেঞ্চ ফ্রাইও আছে।
হ্যাঁ জি, ফ্রেঞ্চ ফ্রাই আছে, ফ্রেঞ্চ ফ্রাই আপনার একশো পঞ্চাশ টাকা এক প্লেট, আমরা প্লেট হিসেবে বিক্রি করি। আর এটা আপনার আমাদের হাতে বানানো না, একদম আমরা প্যাকেট কিনে নিয়ে আসি যাতে মানুষ যাতে না ঠকতে পারে।
বুঝতে পারছি। আচ্ছা, এই যে এত কাবাব দেখতেছি, এখানে আপনার ম্যারিনেশন কতক্ষণের মতো থাকে?
জি জি, মেরিনেশন প্রায় ঘন্টা খানিক থাকে।
ঘন্টা খানেক থাকে, মানে যাতে মশলাটা একটু ভালো মতো ঢুকে আর কি।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা বিকালে আসি, আইসা মাল কাটিং করি, কাটিং করে আপনার মালটা রাইখা দিই, রাইখা দেওয়ার পরে আমরা অন্যান্য কাজ কাম করি।
আচ্ছা, বুঝতে পারছি।
এগুলো করার পরে গিয়ে দেখা যায় যে জি
আচ্ছা, এই যে কাবাবগুলা, এটাও কি সন্ধ্যায় মাছের মতো এই পাঁচটা ছয়টার দিকেই পাওয়া যায়? এর আগে তো মনে হয় না পাওয়া যায়।
না না না, সন্ধ্যার আগে আমাদের এখানে অ্যাভেলেবেল হয় না, সব কিছু মানে অ্যাভেলেবেল হয় না, কিছু কিছু আপনারা পাবেন, ঠিক আছে।
বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, তো এটা কি হয়ে গেছে ভাই?
কিন্তু না, এটা হাফ হয়েছে, এখন এটার এই যে পাড়াইতেছি, পাড়ায় দ্বিতীয়বার আবার মশলা দিব, মশলা দিয়ে তারপরে আবার আমরা এটা পুরোপুরি ফুল ফুললি করব।
আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে। সো দর্শক, আপনারা তো দেখলেন আমরা সবসময় তিনশো ফিট ভাবলেই ভাবি হচ্ছে হাঁসের মাংস, মিষ্টি, এগুলাই মানে সবসময় ভাবি আর কি। কিন্তু আপনারা কিন্তু চাইলে কাবাব খেতে পারেন, সি ফুড খেতে পারেন, আরো অনেক স্ন্যাক্স ধরনের আইটেম আছে, সেগুলোও ট্রাই করতে পারেন। সো এই দোকানে যদি আপনারা আসেন তাহলে কাবাবও ট্রাই করে দেখতে পারেন। মাছগুলোও আমার কাছে মোটামুটি দেখে অন্তত ফ্রেশ লাগছে। সো এখানে আসলে মাছগুলো আপনারা ট্রাই করতে পারেন।
সিক্সথ অ্যান্ড লাস্ট ডেস্টিনেশন হলো একটি মিষ্টির দোকান।
সো তিনশো ফিটে তো আজকে সারাদিনে আপনাদেরকে অনেক ধরনের খাবার দেখালাম, হাঁসের পাশাপাশি একটা নাগা সিঙ্গারা দেখালাম, তারপর সি ফুড দেখালাম, কাবাব দেখালাম, হাঁসের মধ্যে আবার দুই ধরনের ভ্যারিয়েশন দেখালাম। তো এখন সবার শেষে আমার এই যে প্রিয় একটা মিষ্টির দোকান আছে স্বপন মিষ্টান্ন ভান্ডার, এখানে আমরা ডেজার্ট দিয়ে আজকের ইতিটা টানবো। সো এখানে কি কি ধরনের মিষ্টি পাওয়া যায়, দাম কেমন, কেজির প্রাইস কত বা পিস প্রাইস কত, সে সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে এখন জানাবো। সো চলেন আসেন দেখি। এই যে দেখেন আমার সামনে কিন্তু হিউজ পরিমাণে অনেক ভ্যারিয়েশনসের মিষ্টি এখানে আছে। সো এবার জানা যাক দামগুলো।
এই যে আমাদের এখানে স্পঞ্জ পাওয়া যায় ছোটটা এবং বড়টা, এগুলো ভাইয়া প্লেট হচ্ছে পঞ্চাশ, আর কেজি বিক্রি করি আমরা চারশো টাকা। এগুলো শুধুই অরিজিনাল ছানার মিষ্টি, একদম পিওর ছানার, মিষ্টি কম, যাদের ডায়াবেটিক্স তারাও খাইতে পারবে। আরেকটা হচ্ছে হলো গোপাল ভাঁড়ের লেংচা, একদম সফট পিওর ছানার, এই যে দেখেন একদম ফ্রেশ। এটা পিস বেশি পঞ্চাশ টাকা আর কেজি সাড়ে তিনশো টাকা। আর আমাদের এখানে সবচেয়ে বিখ্যাত বালিশ মিষ্টি, এটা আবার একটা খাইলে একটা ফ্রি আছে, অফার আছে, এটাতে অফার চলে সবসময় সবাই সবার জন্য। এটা কেজি বেচি তিনশো পঞ্চাশ টাকা, একটা দেড় কেজি ওজন আছে। একজন একটা যদি খাইতে পারে একটা ফ্রি। এই বালিশ মিষ্টিতে আমাদের অফার সব সময় সবার জন্য। এটা ভাই দেড় কেজি প্রায়, এক কেজি চারশো সাড়ে চারশো পাঁচশো গ্রাম এরকম, পোড়াবাড়ির চমচমের মতো টেস্ট, অনেক মজা। এটা তিন ঘন্টা জাল দেওয়া পরে নামাইতে হয়। আরেকটা আছে হচ্ছে বেবি সুইট, বেবি সুইটটা হলো প্লেট পঞ্চাশ, কেজি সাড়ে তিনশো টাকা। এই যেখানে আরেকটা স্পঞ্জ আছে ছোট বড় মিক্স। তারপর হচ্ছে হলো দই আছে, পিস চল্লিশ টাকা আর কেজি বিক্রি করি তিনশো টাকা। আর এখানে বরফি ছানা আছে, পেয়ারা সন্দেশ আছে, এগুলো পিস পঞ্চাশ, কেজি চারশো। আর সবচেয়ে সব ভালো এবং সুস্বাদু মিষ্টি কালোজাম, এটা কেজি সাড়ে তিনশো টাকা, পিস তিরিশ টাকা। এখানে আছে হচ্ছে বাদশাভোগ, কেউ রাজভোগ বলে কেউ বাদশাভোগ বলে, এটা পিস পঞ্চাশ, কেজি সাড়ে তিনশো। অনেক ভালো, অনেক সফট, পিওর ছানার। সব মিলিয়ে আইটেম আছে ভাই বিশ থেকে পঁচিশ আইটেম। হ্যাঁ, শুক্রবার আরো বেশি থাকে, এখন অলরেডি আমার কাছে বিশ থেকে পঁচিশ আইটেম আছে। এই যে এখন আছে গোলাপজাম, এখানে অনেক সফট পিওর ছানা, এটা পিস হচ্ছে তিরিশ টাকা, কেজি হচ্ছে সাড়ে তিনশো টাকা, অনেক ভালো। আর সবচেয়ে বেশি চলে আমাদের এখানে হচ্ছে হলো রসমলাইয়ের মালাই চপ। এটা শুধু চলে বেশি কারণ হচ্ছে হলো অনেক গরম, একদম টাটকা বানানো এবং মিষ্টি কম।
আবার এখানে আছে হলো, এটা হচ্ছে মালাই চপ, পিস চল্লিশ টাকা, কেজি রাখি চারশো টাকা, এটাও খুব বেশি চলে। আরেকটা আইটেম আছে ক্ষীরমালাই, ক্ষীরমালাইটা খুবই ভালো, গণদুধের কাঠবাদাম দেওয়ার সাথে অনেক ভালো। এটা পিস একশো টাকা, কেজি আটশো টাকা। এই যে রসগোল্লা, পিওর ছানার রসগোল্লা আমাদের নিজেদের তৈরি, পিস তিরিশ টাকা, কেজি সাড়ে তিনশো টাকা। এই যে এখানে আছে এই যে গোপাল ভাঁড়ের লেংচা, এটাও পঞ্চাশ টাকা, কেজি সাড়ে তিনশো, অনেক ভালো। এই যে ছানা আছে, বরফি ছানা, ঘি আছে আমাদের নিজেদের তৈরি, সরের ঘি, একদম ফ্রেশ পিওর ছানা, সর দিয়ে তৈরি করা হয়, আমরা নিজেরা তৈরি করি। এটা হচ্ছে আঠারোশো টাকা কেজি, হাফ কেজি নয়শো টাকা। আমাদের কিচেন হচ্ছে পিছনে, আমরা সব মিষ্টি এখানে পিছনে বানাই নিজেরাই, আমাদের এখানে কোনো কারিগর নাই, আমরা সব ভাই বাদাররা বানাই। আমরা চার ভাই সবাই মিষ্টির দোকানে থাকি। সকাল নয়টা থেকে শুরু হয়, রাত দেড়টা পর্যন্ত। আগে সারা রাত ছিল, এখন দেড়টা পর্যন্ত আর কি টাইম দেওয়া আছে। আরেকটা আছে এই যে বরিশালের কাঁচা রসগোল্লা, এটা মেহেন্দিগঞ্জের কারিগর বানানো, মেহেন্দিগঞ্জের। এটা এটা পিস বেশি ষাট টাকা, কেজি সাড়ে চারশো টাকা। এটা অনেক মজা এবং মিষ্টি কম, মানে একদম পাতলা শিরার মিষ্টি যাকে বলে আর কি। এটা বানানো হচ্ছে মেহেন্দিগঞ্জের কারিগর। দুই আইটেম আছে, একটা হচ্ছে কালো কালার, এটা কেজি সাড়ে তিনশো টাকা আর প্লেট পঞ্চাশ, খুবই ভালো। এক প্লেটে ছয় থেকে সাতটা, একটা বাড়াই দিই, আটটাও দিই। এটা বাচ্চারা খুব পছন্দ করে। আমরা এই যে দোকানের পিছনেই বানাই, আমরা কোনো অন্য জায়গা থেকে বানায় আনি না, একদম কাস্টমারের সামনাসামনি বানাচ্ছি, সামনে আনতেছি। আর আমাদের এই মিষ্টিগুলা যেগুলো যেগুলা আগের দিন মানে আজকে বানাইলাম, এগুলা মিষ্টি যদি কিছু থাকে আমরা আমাদের দোকানে পাঠাই দিই, কারণ দোকানে কিন্তু গরম মিষ্টি বিক্রি হয় না। আর এখানে আমরা প্রতিদিন প্রতিদিন একটা প্রতিদিন বিক্রি করতেছি গরম গরম, একদিনও ঠান্ডা মিষ্টি পাওয়া যায় না। ঠান্ডা মিষ্টি খুব একেবারেই খায় না বললে পারা যায়। এর জন্য আমরা এই যে কালকে সকালে যে মিষ্টিগুলো থাকবো ওগুলো আমাদের দোকানে পাঠাই দেবো। এই যে ছানা, এই যে বানাই বানাইছি, এই যেগুলা আমাদের দোকানে চলে যাবে, এই যে কালকের জন্য বানানো হয়েছে। আর এই যে মিষ্টিগুলো, এগুলো সব আমাদের দোকানে চলে যাবো ইসাবুরা বাজারে। আবার কালকে সকাল নয়টা থেকে বানাবো, রাত বারোটা পর্যন্ত মিষ্টি বানানো হবে, একদম টাটকা। কাস্টমার সামনাসামনি এসে দেখে পরে নিতেছে। এমন হইলে কাস্টম আপনারা মানে যারা আসবে তারা নিজের চোখে দেখবে, যদি না হয় যে আমরা বানাই না, যে আগের দিনে আজকের টাক পরের দিন বিক্রি করতেছি, কাস্টমার যা বলবে তাই, তারা যা বলবে আমি আমি তাই শুনতে রাজি আছি। কিন্তু আমরা প্রতিদিন সামনাসামনি বানাইতেছে, এরা কাস্টমাররা এসে দেখা পরে নিতে পারতেছে। আমি অনেক সময় চুলার থেকে মিষ্টি বিক্রি করে ফেলি, মানে আমার সামনে আনতে হয় না।
সো আমার সামনে এখন আছে হচ্ছে বরিশালের রসগোল্লা। এটা কেজি তারা বিক্রি করে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে, আর আপনি যদি আমার মতো এক পিস নেন তাহলে হচ্ছে পঞ্চাশ টাকা করে পড়বে। সো এই মিষ্টিটা কিন্তু একটু কম মিষ্টি হয়ে থাকে। সো যারা ধরেন আমার মতো অতিরিক্ত মিষ্টি খেতে পারেন না তাদের জন্য এটা একটা মোস্ট সুইটেবল অপশন। সো এখানে দেখেন আপনার এলাচ দিয়ে দেওয়া, আলাদা একটা যাতে ফ্রেগেন্স আসে সেই ব্যাপারটা এখানে আছে। সো আসেন আমরা একটু মিষ্টিটা
খাবো তার আগে একটু দেখেন, এই যে রস দিয়ে উপরে আমি একটু ভালো করে টপিংস দিয়ে নিচ্ছি আর কি, যাতে একেবারে একটা রসে টইটুম্বুর একটা এক্সপিরিয়েন্স হতে পারে আর কি। বিসমিল্লাহ। হুম, যদিও ভাই বলেছিল মিষ্টি কম হবে, মিষ্টি কিন্তু একটু একটু অপেক্ষাকৃত বেশি। আর মেইন যে বিষয়টা সেটা কিন্তু অনেক সফট, সফটনেসের কারণে ভালো লাগতেছে। আর আমি যদি জাস্ট রসটা দেখাই, রসটাও যদি আপনি আলাদা খান একটা আলাদা ধরনের টেস্ট পাবেন। পঞ্চাশ টাকা হিসেবে এরকম বিগ সাইজড বরিশালের রসগোল্লা not bad. আর অনেকেই হয়তো জানেন না আমি কিন্তু বরিশালের, এর জন্য এটা চুজ করছি আর কি, বরিশালের রসগোল্লা। সো বরিশাল্লা হিসাবে বরিশালের রসগোল্লাটা কিন্তু খারাপ লাগেনি, it's a good experience. So আজকে যেহেতু অনেক খাওয়া দাওয়া অলরেডি হয়ে গেছে, এটাই আজকে আমার শেষ খাবার, সেটা হচ্ছে ল্যাংচা। ল্যাংচা মিষ্টিটা খাবো। সো এটাও হচ্ছে আপনার পিস যদি আপনি খান পঞ্চাশ টাকা করে, এটার কিন্তু সাইজ দেখেন বিশাল, এই যে বাটিতে ঠিক মতো আটতেছে না এরকম একটা অবস্থা হয়ে গেছে। আর এটা কেজি হচ্ছে আপনার সাড়ে তিনশো টাকা করে। সো একটু নেওয়া যাক, এই যে সাইড থেকে নিলাম, খুবই যে সফট বোঝা যাচ্ছে, এই যে দেখেন একেবারে সফট। সো এবার খাওয়া যাক, আমি একটু রসে ডুবিয়ে তারপর নিচ্ছি। বিসমিল্লাহ। সো এটা হচ্ছে গোপাল ভাঁড়ের ল্যাংচা তারা বলছে, কলকাতার একটা রেসিপি। এটারও কিন্তু সুইটনেস লেভেল অনেক বেশি, কিন্তু খেতে কিন্তু আমার কাছে দারুণ লাগতেছে। এখানে প্রত্যেকটা ব্যাপার হচ্ছে, এখানে মিষ্টির প্রত্যেকটা ব্যাপার হচ্ছে অনেক সফট, সফটনেসের কারণেই কিন্তু আপনার মুখে যখন দিবেন পুরো গলে যাবে, একটা অমৃত টাইপের একটা এক্সপিরিয়েন্স পেয়ে যাবেন, যার কারণে কিন্তু ভালো লাগতেছে। আর এটা আগেরটা তো বলছিলাম যে বরিশালের রসগোল্লা পঞ্চাশ টাকা হিসাবে সাইজ আসলে ভালোই, এটাও কিন্তু পঞ্চাশ টাকা হিসাবে সাইজ অনেক ভালো। হুম, সে একটা এক্সপিরিয়েন্স। সো আজকে তো তিনশো ফিটের ভিডিওতে আপনাদেরকে অনেক কিছু দেখালাম, অনেক ধরনের এক্সপিরিয়েন্স করতে পারবেন, সেই ব্যাপারগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদেরকে জানাবেন, আর কমেন্টে জানাবেন যে কি কি মিস করলাম, বা আপনারা আসলে এরকম ধরনের এক্সপিরিয়েন্স করেন কিনা, বা কোথায় কোন দোকানের খাবার আপনাদের কাছে ভালো লাগে, এসব বিস্তারিত আমাদের সামনে তুলে ধরবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।